আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো তোমাদের ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞানে এমসিকিউ সলিউশন দিচ্ছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হীরা, দুই নম্বরটা হচ্ছে এটা লাস্টেরটা হবে ঘ নাম্বারটা, এবং এরপরে দেখো তিন নম্বর হচ্ছে খ নাম্বার। চার নম্বর প্রশ্ন উত্তরটি দেখো এটা খ নাম্বারটা হবে। তো এরপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটি হবে আমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপরে ছয় নম্বর প্রশ্ন উত্তরটি এটাও ক নাম্বারটা হবে, সাত নাম্বার এটাও ক নাম্বারটা হবে, বেগুনি হবে আর কি। আট নাম্বার এটাও ক নাম্বারটা হবে, নয় নাম্বার এটাও ক নাম্বারটা হবে। এরপর দেখো দশ নাম্বার, দশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো ছোটো একটা অ্যানাউন্সমেন্ট, তো যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, আজকে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন দেখো কমান ছিল, সিকো এবং এমসিকিউ সাজেশন যারা নিতে চাও মূল্য মাত্র দুশো টাকা। এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটা, বারো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে জেনারেল, এবং তেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। চোদ্দো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এরপর দেখো পনেরো নম্বর হবে এখানে গ নাম্বারটা, ষোলো নম্বর খ নাম্বার ব্যাটারি, সতেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা, দুই এবং তিন এই দুটি আনসার হবে। আঠারো নম্বর হচ্ছে এখানে লাস্টেরটা হবে গহ নাম্বারটা। এবার এরপর দেখো উনিশ নম্বর, উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, বিশ নম্বর হচ্ছে খ নাম্বার, এবং একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, বাইশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বার অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং তেইশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, চব্বিশ নম্বর এখানে গ নাম্বারটা, পঁচিশ নম্বর হবে এখানে গ নাম্বার লাস্টেরটা। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞান এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।